Good morning বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা একটু সকাল সকাল শুরু করলাম। তো দেখো বন্ধুরা, আমার বর আমার বড় মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এসে গাড়ি পরিষ্কার করছে। গাড়িটা প্রচুর নোংরা হয়ে গেছিলো, ধুলো হয়ে গেছিলো, তাই পরিষ্কার করছে। আর আজ যেহেতু মন্দিরে পুজো দিতে যাব, তাই ভালোভাবে চাকাগুলোও পরিষ্কার করে নিচ্ছে। গাড়ি পরিষ্কার হয়ে গেছে, এবারে আমরা সবাই রেডি হব। আমার বর এখনও স্নান করেনি, স্নান করবে আর আমরা রেডি হব। তো আমরা রেডি হয়ে গেছি বন্ধুরা, আমি বাইকে উঠে পড়েছি। আমার গাড়িতে আমার বড় মেয়ে যাবে। আর আমার বর আর শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, ওরা অন্য একটা গাড়িতে যাবে। তো বন্ধুরা ওরাও রেডি হয়ে গেছে, আমি আগে যাচ্ছি আর ওরা পেছনে যাচ্ছে। আমরা মন্দিরে চলে এসেছি, ঠাকুরমশাইও পুজো শুরু করে দিয়েছেন। তো মন্দিরের ভেতরে কোনো দেশলাই বা লাইটার ছিল না, তাই বাইরে থেকে ধূপগুলো জ্বালিয়ে নিয়ে আসলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আজ একাদশী বলে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, আর তার জন্য নাম সংকীর্তনও হচ্ছিল, তো আমরা জানতাম না। তো যাই হোক, আমরা মহাপ্রভুর দর্শন করলাম।
আর কিছু প্রসাদ নিয়ে যাওয়া হয়নি, তাই ধূপ দেখিয়ে মহাপ্রভুকে প্রণাম করলাম। মা আমার ছোটো মেয়েকে বড় মেয়েকে প্রণাম করতে বলছে, কিন্তু ওরা কিছুতেই প্রণাম করবে না। তো আমি আবারও একবার প্রণাম করে নিলাম। অনেক দিন পর মহাপ্রভুর দর্শন পেয়েছি তো তাই।
তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেল। পুজোর পরে এবারে খুব খিদে পেয়েছিল, তো ভেবেছিলাম বাড়িতে গিয়ে খাবো, কিন্তু হঠাৎ মনে হলো প্রতিদিন তো বাড়িতেই খাওয়া দাওয়া হয়, এবার আজকে একটু বাইরে খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো সেই ভেবে চলে এলাম দোকানে। তো দোকানে এসে মেয়েদের বায়না, তারা বিস্কুট খাবে, তো তারা বিস্কুট খাচ্ছে। তো মা খাচ্ছে বাটার দেওয়া রুটি। তো আমরা বলেছিলাম দোকানি ভাইকে পরোটা খাবো, তাই আমাদের পরোটাটা তৈরি করছিল। আমি এখনও পাইনি, তো আমার বউকেই দিয়েছে, তাকে জোর খিদা পেয়ে গিয়েছিল বলে। ওই জন্য আমি এখনও ওয়েট করছি কখন দেয় দোকানি ভাই। তো খাবার চলে এসছে, তো তাড়াতাড়ি করে খেয়ে নেই, আমাকেও জোর খিদা পেয়েছিল, তাই খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি, বাড়ি যেতে হবে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা বাড়ির জন্য রওনা হচ্ছি। আমরা বাড়ি পৌঁছে গেলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।